26 সেপ্টেম্বর 2025 সালে খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 50 এবং সময় ছিল 60 মিনিট। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? এই চরণটি জীবনানন্দ দাশের লেখা। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন Lord Cornwallis. Stunning is a synonym of. Stunning শব্দের অর্থ হচ্ছে অত্যাশ্চর্য। এখানে এর সিনোনিম হচ্ছে beautiful. Which word is correctly spelled? Miscellaneous শব্দের সঠিক বানান হচ্ছে MISCELLANEOUS। Miscellaneous মানে হচ্ছে বিবিধ। দুইটি সংখ্যার যোগফল 8 এবং অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত? তাহলে ধরে নিলাম যে একটি সংখ্যা হচ্ছে এক্স এবং আরেকটি সংখ্যা হচ্ছে 3x। তাহলে এই দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 8, অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পেলাম 2। তাহলে একটা সংখ্যা 2 এবং আরেকটা সংখ্যা হচ্ছে 3 দুগুণে 6, তাহলে এই দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 12। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? বাংলা ভাষা সহ যে কোনো ভাষার মৌলিক অংশ হচ্ছে 4টি: ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবক কে? চলিত রীতির উদ্ভাবক হচ্ছেন Pramath Chowdhury. By all means means. By all means এই ফ্রেজটির অর্থ হচ্ছে নিশ্চিতভাবে, অর্থাৎ এর মানে হচ্ছে সার্টেনলি। নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? এখানে সঠিক হচ্ছে দুর্নীতি এবং মুমূর্ষ। দরস্যু দন্তান্বয়দেব দীর্ঘি তয়রস্যি দুর্নীতি এবং মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরস্যু মুমূর্ষু, এই দুইটি বানান সঠিক। শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? তাকে বলে আঞ্চলিক ভাষা, মাতৃভাষা বা প্রথম ভাষা, অর্থাৎ সবগুলোই। কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক কে? এই উপন্যাসটির লেখক হচ্ছেন Bankimchandra Chattopadhyay. What is the meaning of the idiom bag and baggage? মানে হচ্ছে তল্পি তল্পা সহ। তাহলে এর সিনোনিম হচ্ছে লিভিং নাথিং বিহাইন্ড। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং বলা আছে যে সমদ্বিবাহু, তাহলে এই দুইটা বাহু সমান, তাহলে এখানে যে কোণ দুইটি পাওয়া যাবে সেই দুইটির যোগফল হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এটা 45 ডিগ্রি এবং এটা 45 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে সঠিক উত্তর হচ্ছে 45 degree. Which of the following is correct? এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে I felt very bad that day. 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 8টি। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতাকে? সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা হচ্ছেন বেগম সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? ভারতে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। কম্পিউটারে ব্রেন বলা হয় কোনটিকে? কম্পিউটারে ব্রেন হচ্ছে microprocessor. He said I know him well because I used to live with him. Choose the correct indirect speech. এর ইনডিরেক্ট স্পিচ হচ্ছে he said that he knew him well because he used to live with him. If the sentence is a universal truth or habitual fact, the tense will be. অর্থাৎ চিরন্তন সত্য অথবা অভ্যাস বুঝালে সেটা হয় সবসময় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? তাকে এক কথায় বলে বাগ্মী। বঙ্গভঙ্গ হয় কত সালে? বঙ্গভঙ্গ হয় 1905 সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এর সঠিক ইংরেজি অনুবাদ হচ্ছে the doctor came and found the patient dead. বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত এবং মিয়ানমার। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? গানটির সুরকার হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কিচে গন্ডুস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? এর সঠিক অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ করা। Identify the correct passive voice. এখানে কারেক্ট প্যাসিভ ভয়েস হচ্ছে 5 men were arrested and one was fined. 3 Bigha corridor কোন জেলায় অবস্থিত? 3 বিঘা করিডোর লালমনিরহাট জেলায় অবস্থিত। WiFi means wireless fidelity. শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? শুক্রবার কি বন্ধ থাকে? বিদ্যালয়, তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। Which one is the correct sentence? এর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে no sooner had we heard the noise than we rushed to the spot. 12 বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা 4 মিটার হলে তার দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তাহলে এখানে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গমিটার এবং উচ্চতা হচ্ছে 4 মিটার, তাহলে এর ভূমির যে দৈর্ঘ্য সেটা আমরা পাবো 6 মিটার।
Which pair of words is correct, অর্থাৎ কোন শব্দজোড়টা সঠিক? এখানে সঠিক হচ্ছে অ্যাসেসমেন্ট, ASSESSMENT, assessment এবং COMMITTEE, committee. Assessment শব্দের অর্থ হচ্ছে মূল্যায়ন। Which one is correct? এখানে ডায়রিয়া শব্দের সঠিক বানান হচ্ছে DIARRHOEA, diarrhoea. কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে Charyapada. I am looking forward to hear from you. Choose the right form of verb in the bracket. এখানে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া আছে এর সঠিক ফর্ম হচ্ছে I am looking forward to hearing from you. এখানে এই লুকিং ফরওয়ার্ড টু, এখানে টু থাকার পরেও এখানে ভার্বের শেষে আইএনজি যুক্ত হবে, যেহেতু এখানে অ্যাম আছে, অর্থাৎ এটা কন্টিনিউয়াস টেন্স। স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার পার ঘন্টা হবে? তাহলে এখান থেকে আমরা সমাধান করতে পারি, এটা হচ্ছে নৌকার বেগ এবং এপাশে স্রোতের বেগ। এই নৌকার বেগের সাথে স্রোতের বেগ যোগ হয়ে হয় স্রোতের অনুকূলে বেগ, এবং এই নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ হয়ে হয় স্রোতের প্রতিকূলে বেগ। তাহলে এখানে দেওয়া আছে যে স্রোতের অনুকূলে 4 ঘন্টায় 36 কিলোমিটার যায়, তাহলে এর বেগ হচ্ছে এই 4 9 36 কিলোমিটার পার আওয়ার। এবং এখানে বলে দেওয়া আছে যে স্রোতের গতিবেগ কত, তাহলে স্রোতের গতিবেগ আমাদের বের করতে হবে, ধরে নিলাম এক্স, এবং এই স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই 9 থেকে 6 বিয়োগ করলে হয় এই 3 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ নৌকার বেগ 6 কিলোমিটার এবং স্রোতের বেগ 3 কিলোমিটার সমান স্রোতের অনুকূলে বেগ 9 কিলোমিটার পার আওয়ার। মনমাঝি শব্দটি কোন সমাস? মনমাঝি এর ব্যাসবাক্য হচ্ছে মনরূপ মাঝি, অর্থাৎ এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে 10:6 বা 5:3। এখানে অপশানের সঠিক উত্তর নেই। 5 টাকায় 8টি দরে আমলকি ক্রয় করে 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এখানে 8টার ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা, তাহলে একটার ক্রয় মূল্য 5/8 টাকা, এবং এই 6টার বিক্রয় মূল্য হচ্ছে এই একই টাকায়, অর্থাৎ 5 টাকা, তাহলে একটার বিক্রয় মূল্য 5/6 টাকা। তাহলে অবশ্যই লাভ হচ্ছে, যেহেতু কম সংখ্যক একই টাকায় কম সংখ্যক বিক্রি করা হচ্ছে, তাহলে লাভ হচ্ছে 5/6 বিয়োগ 5/8 সমান হচ্ছে 5/24।
তাহলে এই 5/8 টাকায় লাভ হয় 5/24 টাকা, তাহলে 1 টাকায় লাভ হয় এত এবং 100 টাকায় লাভ হয় হচ্ছে 33.33%। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? গুদাম শব্দটি হচ্ছে একটা পর্তুগিজ শব্দ। কপোল শব্দের সমার্থক শব্দ কোনটি? কপোল শব্দের অর্থ হচ্ছে গাল। Fill in the blank with correct preposition. উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানটা পূরণ করতে হবে। Mister John gave a talk dash the cause of dengue fever. Mister John gave a talk on the cause of dengue fever. 1 hectare সমান কত একর? 1 হেক্টর সমান 2.47 একর প্রায়। Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে অল আর কারেক্ট, অর্থাৎ had I been a king I would have helped the poor, if I were you I would not do this এবং if I were you I would not have done this, সবগুলোই এখানে সঠিক। একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে তার পরিধি কত? তাহলে ব্যাস হচ্ছে 26 সেন্টিমিটার, তাহলে এর ব্যাসার্ধ হচ্ছে এর অর্ধেক, অর্থাৎ 26/2 সমান হচ্ছে 13 সেন্টিমিটার। এখন এর পরিধি হচ্ছে 2 পাই আর, আমরা জানি বৃত্তের পরিধি, তাহলে 2 into 3.1416 into আর এর মান হচ্ছে 13, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 81.68 প্রায়। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus B cube সমান হচ্ছে 513 এবং এ মাইনাস বি সমান 3 হলে এ বি এর মান কত? তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B whole cube plus 3 A B into A minus B. এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো 54। বসুমতী শব্দের অর্থ কি? বসুমতী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, অর্থাৎ ধরিত্রী। এই ছিল খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।